হরে কৃষ্ণ বন্ধুরা, Riya's vlog চ্যানেলের সকল ভক্তবৃন্দকে জানাই সুস্বাগতম। আজকের ভিডিওটি শুরু করছি গুরু পূর্ণিমা কবে, তার পূর্ণাঙ্গ সময়সূচি, স্নান দান এর মুহূর্ত, গুরু প্রণাম মন্ত্র এবং মাহাত্ম্য কথা। তার সাথে রয়েছে গুরু পূর্ণিমায় কি কি পালনে বদলাবে ভাগ্য, আসতে পারে সৌভাগ্যের দিনও। আশা করি আজকের ভিডিওটি পেয়ে আপনারা খুবই উপকৃত হবেন। তাই সকল ভক্তবৃন্দের কাছে আমার একটাই অনুরোধ রইল, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, একটু সাথে ও পাশে থাকবেন। গুরু পূর্ণিমার এই পুণ্যতিথিতে শুভ লগ্নে আমার সকল গুরুদের জানাই শ্রদ্ধা, শুভেচ্ছা ও প্রণাম। যাদের থেকে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কোনো না কোনো সুশিক্ষা পেয়েছি তারা প্রত্যেকেই আমার প্রণাম ও শুভেচ্ছা বার্তা নেবেন। প্রতি বছর আষাঢ় পূর্ণিমায় পালিত হয় গুরু পূর্ণিমা। সনাতন ধর্মের পাশাপাশি বৌদ্ধ ধর্মে বিশ্বাসকারী মানুষরা অত্যন্ত ভক্তি সহকারে এই পূর্ণিমা পালন করেন। আষাঢ় মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে গুরু পূর্ণিমা পালিত হয়। এই পূর্ণিমাকে আষাঢ় পূর্ণিমা বলা হয়ে থাকে। এই তিথিতে জন্মগ্রহণ করেছিলেন বেদব্যাস, তাই এটি ব্যাস জয়ন্তী হিসাবেও পরিচিত। গুরু পূর্ণিমায় পূজা অর্চনা ব্রত করলে ব্যক্তির জীবন সুখ সমৃদ্ধিতে ভরে ওঠে। এই তিথিতে গুরু আরাধনার মাহাত্ম্য রয়েছে। হিন্দু ধর্মে গুরুর স্থান ঈশ্বরের সমান। প্রতি বছর আষাঢ় পূর্ণিমার দিনটি গুরু পূর্ণিমা হিসাবে পালিত হয় ভগবানের রূপে গুরুকে সম্মান, পুজো এবং গুরুত্ব দেওয়ার জন্য। গুরু হল সমাজের একটি অবিচ্ছেদ্য অংশ। হিন্দু ধর্মে গুরুকে ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বরের রূপ হিসাবে বিবেচনা করা হয়েছে। প্রতি বছর আষাঢ় পূর্ণিমার দিনেই গুরু পূর্ণিমা পালিত হয়। গুরু পূর্ণিমার দিন সকালে ঘুম থেকে উঠে স্নান করে ভগবান বিষ্ণু ও বেদের স্রষ্টা বেদব্যাসের পুজো করা উচিত। এই দিনে গুরুদের চরণ স্পর্শ করুন এবং তাদের আশীর্বাদ নিন এবং আপনার সামর্থ্য অনুযায়ী দান করুন। গুরু তার শিষ্যকে অজ্ঞতার অন্ধকার থেকে বের করে জ্ঞানের আলোর দিকে নিয়ে যায়। জীবনে সঠিক দিক নির্দেশনা দেওয়ার ক্ষেত্রে গুরুর বিশেষ অবদান রয়েছে। গুরু পূর্ণিমার দিন এই মন্ত্রটি জপ করুন: গুরু ব্রহ্ম গুরুর বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অর্থাৎ জীবনে গুরুই হলেন ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। তিনিই আমাদের সৃষ্টি, স্থিতি, লয়ের জ্ঞান বা পরম ব্রহ্মজ্ঞান দান করেন। সেই গুরুর উদ্দেশ্যে প্রণাম জানাই।
এবার জেনে নেওয়া যাক গুরু পূর্ণিমা কবে ও গুরু পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি। এবছর গুরু পূর্ণিমা পড়েছে একুশে জুলাই দু হাজার চব্বিশ বাংলার পাঁচই শ্রাবণ চোদ্দোশো একত্রিশ রবিবার। পূর্ণিমা তিথিটি শুরু হবে কুড়ি জুলাই দু হাজার চব্বিশ বাংলার চারই শ্রাবণ শনিবার চোদ্দোশো একত্রিশ সন্ধ্যা ছটা চল্লিশ মিনিটে। পূর্ণিমা তিথিটি সমাপ্ত হবে একুশে জুলাই দু হাজার চব্বিশ বাংলার পাঁচই শ্রাবণ চোদ্দোশো একত্রিশ রবিবার বিকাল চারটে বেজে ষোলো মিনিটে। এই জুলাই মাসে গুরু পূর্ণিমা তারিখ নিয়ে মানুষের মধ্যে বিভ্রান্তি রয়েছে। এই বছর গুরু পূর্ণিমা উৎসব একুশে জুলাই রবিবারই পালিত হবে। অনেক যোগ এই বছর গুরু পূর্ণিমায় তৈরি হবে এবং এই দিনে সর্বার্থ সিদ্ধি, রবি প্রীতি এবং বিষকুম্ভ যোগও হবে। পুজোর শুভ সময় হবে সকাল সাতটা বেজে উনিশ মিনিট থেকে দুপুর বারোটা বেজে সাতাশ মিনিট পর্যন্ত। চন্দ্র উদয়ের সময় রাত সাতটা বেজে আটত্রিশ মিনিট। এবার জেনে নেওয়া যাক কখন এবং কিভাবে গুরু পূর্ণিমা উৎসব শুরু হয়েছিল। কথিত আছে, আষাঢ় পূর্ণিমা দিবসটিকে গুরু পূর্ণিমা উৎসব হিসেবে উদযাপন শুরু করেছিলেন মহর্ষি বেদব্যাসের পাঁচজন শিষ্য। হিন্দু ধর্মে মহর্ষি বেদব্যাসকে ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর রূপ হিসেবে বিবেচনা করা হয়েছে। মহর্ষি বেদব্যাসের শৈশব থেকেই আধ্যাত্মিকতার প্রতি গভীর আগ্রহ ছিল। ভগবানের ধ্যানে মগ্ন হওয়ার জন্য তিনি বনে গিয়ে তপস্যা করতে চেয়েছিলেন, কিন্তু তার বাবা মা তাকে এই জন্য অনুমতি দেননি। তখন বেদব্যাস অনড় হয়ে গেলেন। এরপর বেদব্যাসের মা তাকে বনে যেতে দেন, কিন্তু মা বললেন জঙ্গলে তার পরিবারের কথা মনে পড়লে সঙ্গে সঙ্গে ফিরে যেতে হবে। এরপর তার বাবাও রাজি হন। এইভাবে পিতামাতার অনুমতি পেয়ে মহর্ষি বেদব্যাস ভগবানের ধ্যান করতে বনের দিকে যান এবং তপস্যা শুরু করেন। বেদব্যাসজি সংস্কৃত ভাষায় দক্ষতা অর্জন করেন এবং তারপরে তিনি মহাভারত এবং আঠেরোটি মহাপুরাণ, ব্রহ্মসূত্র সহ বহু ধর্মীয় গ্রন্থ রচনা করেন। বেদকেও প্রসারিত করেছেন। তাই মহর্ষি বেদব্যাসকে বদ্রায়ণ নামেও ডাকা হয়। কথিত আছে যে মহর্ষি বেদব্যাস আষাঢ় মাসের এই দিনেই তার শিষ্য ও ঋষিদের শ্রী ভাগবত পুরাণের জ্ঞান দান করেছিলেন। সেই থেকে মহর্ষি বেদব্যাসের পাঁচজন শিষ্য এই দিনটিকে গুরু পূর্ণিমা হিসাবে উদযাপন এবং এই দিনের গুরুর পুজো করার প্রথা শুরু করেন। এরপর প্রতি বছর আষাঢ় মাসের পূর্ণিমার দিনটিকে গুরু পূর্ণিমা বা ব্যাস পূর্ণিমা হিসাবে পালন করা হয়। শাস্ত্রে দেবতাদের থেকেও গুরুর মর্যাদা বেশি। স্বয়ং ভগবান শিব গুরু সম্পর্কে বলেছেন, গুরুদেব গুরু ধর্ম গুরু নিষ্ঠ পরাণ তপ গুরু পরত রম নাস্তি ত্রিভরম কথ্যামি তে। মানে গুরুই ঈশ্বর, গুরুই ধর্ম, গুরুর প্রতি আনুগত্যই পরম ধর্ম।
গুরু সম্পর্কে বলা হয়েছে, ভগবান ক্রুদ্ধ হলে গুরু শরণাপন্ন হওয়া যায়, কিন্তু গুরু রাগ করলে কোথাও আশ্রয় হয় না। তাই জীবনে গুরুর বিশেষ গুরুত্ব রয়েছে। এটি বিশ্বাস করা হয় যে আপনি যাকে আপনার গুরু হিসেবে বিবেচনা করেন, গুরু পূর্ণিমার দিন তার পুজো করা বা তার আশীর্বাদ গ্রহণ করা উচিত, তাহলে জীবনের বাধাগুলি দূর হয়। সনাতন ধর্মের পাশাপাশি বৌদ্ধ ধর্মে বিশ্বাসকারী মানুষরা অত্যন্ত ভক্তি সহকারে এই পূর্ণিমা পালন করেন। মূলত শিষ্যের জীবনে গুরুর মাহাত্ম্য বোঝানোর জন্যই এই পূর্ণিমা পালন শুরু হয়েছিল। গুরু পূর্ণিমার দিনই গৌতম বুদ্ধ উত্তরপ্রদেশের সারনাথ তার শিষ্যদের ধর্ম উপদেশ দিয়েছিলেন, তাই এই দিন স্মরণ করা হয় তাকে। সেই সঙ্গে সনাতন ধর্মে বৃহস্পতি গ্রহকেও গুরু বলে মান্য করা হয়, তাই দেবতাদের গুরু হিসেবে পূজিত বৃহস্পতিরও আরাধনা হয় গুরু পূর্ণিমার পবিত্র তিথিতে। এবার জেনে নেওয়া যাক গুরু পূর্ণিমায় চন্দ্র উদয়ের সময়। গুরু পূর্ণিমা বা আষাঢ় পূর্ণিমার চাঁদ উঠবে কুড়ি জুলাই সন্ধে ছটা বেজে সাতচল্লিশ মিনিটে। যারা পূর্ণিমা ব্রত পালন করবেন তারা সন্ধ্যাবেলা চন্দ্র দেবতার পুজো করুন ও অর্ঘ্য নিবেদন করুন। জন্মছকে চন্দ্রদোষ থাকলে আষাঢ় পূর্ণিমা তিথি পালন করলে সেই দোষ কেটে যায়। চন্দ্র দেবতাকে যে অর্ঘ্য নিবেদন করবেন সেখানে থাকতে হবে কাঁচা দুধ, সাদা ফুল এবং অক্ষত চাল। এবার জেনে নিই গুরু পূর্ণিমায় স্নান দান। এবছর গুরু পূর্ণিমা স্নান দান সারতে হবে একুশে জুলাই রবিবার। এদিন ব্রহ্ম মুহূর্তে স্নান সারতে হবে। গুরু পূর্ণিমায় গঙ্গা স্নান করলে সব পাপ থেকে মুক্তি পাওয়া যায়। এদিন সকালে পাঁচটা সাঁইত্রিশ মিনিটের মধ্যে স্নান দান সেরে ফেলুন। এবার গুরু পূর্ণিমায় সর্বার্থ সিদ্ধিযোগ জেনে নেওয়া যাক। এবছর গুরু পূর্ণিমা বা আষাঢ় পূর্ণিমায় গঠিত হবে সর্বার্থ সিদ্ধিযোগ। এই শুভযোগ থাকবে একুশে জুলাই সকাল পাঁচটা বেজে সাঁইত্রিশ মিনিট থেকে পরের দিন বাইশে জুলাই রাত বারোটা চোদ্দ মিনিট পর্যন্ত। এদিন উত্তরাষাঢ় নক্ষত্র থাকবে সকাল থেকে রাত বারোটা চোদ্দ মিনিট পর্যন্ত। এর পাশাপাশি সেদিন প্রীতিযোগ শুরু হবে রাত নটা বেজে এগারো মিনিট থেকে। এবার জেনে নেওয়া যাক গুরু পূর্ণিমায় কি কি পালনে বদলাবে ভাগ্য। আগামী কুড়ি জুলাই শুরু হচ্ছে গুরু পূর্ণিমা তিথি আর শেষ হচ্ছে একুশ তারিখ। সনাতন ধর্মে মনে করা হয় এই দিন কিছু জিনিস পালন করলে আপনার ভাগ্যের চাকা ঘুরতে পারে, আসতে পারে সৌভাগ্যের দিনও। গ্রহের দোষ কাটানোর জন্য গুরু পূর্ণিমা তিথিকে আদর্শ মানা হয়। এই সময়ের মধ্যে সাদা কাপড়ের ওপর মুগ ও ছোলার ডাল, কালো তিল, কলাই ও আটা রেখে তিলক কাটা নবগ্রহ যন্ত্রের কাছে রাখুন, দূর হবে গ্রহদোষ। গুরু পূর্ণিমার দিন সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠে গঙ্গা অথবা পবিত্র কোনো নদী বা জলাশয়ে স্নান করুন, তারপর শুরু করুন দিন। পবিত্র এই দিনে উপোস করে মা লক্ষ্মীর আরাধনা করুন। বাড়িতে ঢোকার প্রধান দরজায় মা লক্ষ্মীর পায়ের চিহ্ন আঁকুন, এতে দারুণ ফল পাওয়া যাবে বলে ধর্মীয় বিশ্বাস।
গুরু, কুলদেবতা ও মা লক্ষ্মীর পুজো সম্পন্ন হলে গরিব ও অসহায় মানুষদের অন্ন ও পোশাক দান করুন। পশু এবং পাখিদের খাবার ও জল খেতে দিন, প্রচুর উপকার পাবেন। বেলগাছের সামনে সুগন্ধযুক্ত ধূপ জ্বালিয়ে ফুল দিয়ে পুজো করলেও আর্থিক অবস্থার পরিবর্তন হয় বলে নিদান দিয়েছেন জ্যোতিষী ও ধর্মগুরুরা। আর্থিক সমস্যা দূর করার জন্য মা লক্ষ্মীর সামনে ঘিয়ের প্রদীপ জ্বালান, নিবেদন করুন লাড্ডু ও নারকেল নাড়ু। ব্যবসা ও আর্থিক অবস্থা ভালোর জন্য লাল কাপড়ে একটি নারকেল মুড়ে সিঁদুর ও আটা লাগিয়ে চন্দ্রদেবের আরাধনা করলেও ভালো ফল পাওয়া যায়। কোষ্ঠীতে চন্দ্রের দোষ থাকলে সন্ধেবেলায় ঘিয়ের প্রদীপ ও ধূপ জ্বালিয়ে চন্দ্রদেবকে জল নিবেদন করুন। বাড়ির খোলা জায়গায় সাদা রঙের কোনো ফল বা মিষ্টি রেখে তাকে নিবেদন করুন, দোষ থেকে মুক্তি পাবেন। জয় গুরুদেবের জয়। রাধে রাধে।